এই যে ইনিশিয়েটিভ নিয়ে বারডেমের সাথে কোলাবোরেট করে তোমাদের জন্য এত ইনফরমেটিভ একটা সেশন, শুধু ইনফরমেটিভও না, আমি দেখেছি যে তোমাদের free check up, clinical check up দেওয়া হবে for 5 days, if I'm not wrong, 10 days. তো এই যে একটা কোলাবোরেশনে যাওয়া, সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাততালি দিতে পারি? হ্যাঁ, কারণ আমরা সবাই সবার জীবন নিয়ে আছি, কিন্তু সবার জন্য কি আছে কিনা সেটার একটা প্রশ্ন আছে। সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো ভালো স্টেপস নিচ্ছে, যার একটা আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হেলথ কনসার্ন বা হেলথ অ্যাওয়ারনেস রেজিং এর ক্ষেত্রেও তোমাদের ভাইয়া আপুরা সবাই মিলে এগিয়ে আসছেন। আচ্ছা, তারপরে এবার আসি আমাদের বিষয়ে। হ্যাঁ, কোথা থেকে শুরু করি? আচ্ছা, কামিনী রায় একটা কবিতার দুইটা পংক্তি আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। হ্যাঁ, এখন ছেলেদের বিষয়ে একটা অ্যালিগেশন থাকে যে ছেলেরা শুনে শুনে এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করে দেয়। মেয়েরা উল্টা সব শুনে এবং সব রেজিস্টার করে। আমার ধারণা কামিনী রায়ের এই দুইটা লাইন মেয়েরা খুব ভালো করে হিস্টোরিক্যালি, ট্রেডিশনালি, কালচারালি, যেভাবেই বলো না কেন, রিলিজিয়াসলি লালন করে ফেলেছে। তার কারণেই দেখা যায় মেয়েরা সবার তরে, হ্যাঁ, সকলের তরে মেয়েরা আছে। একজন নারী, সে তার বাবার মার জন্য, তার ভাই বোনের জন্য, তার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য, পরবর্তী জীবনে যখন সে বিয়ে করে, তার হাজবেন্ড, হাজবেন্ডের ফ্যামিলি, তারপর বাচ্চা হয়, কিডস, সবার জন্য করে যায়। কিন্তু নিজের জন্য করার সময়টা বা নিজের জন্য করতে হবে, নিজেরটা ভাবতে হবে, এই ভাবনা কিন্তু আমরা ভাবি না। তাই কামিনী রায়ের দুইটা লাইন আমরা নিজের মধ্যে লালন করে রাখি।